ভগবান রামচন্দ্র ও মাতা জানকীর দুই পুত্র লব এবং কুশ, দুই যমজ সন্তান। কিন্তু আমি যদি বলি যে মাতা সীতার গর্ভজাত সন্তান দুইজন ছিলেন না, মাতা সীতার গর্ভজাত একটি সন্তান ছিল এবং তার নাম ছিল লব। কুশ কিন্তু মাতার গর্ভজাত নন। রামায়ণের প্রথম অধ্যায়ে বালকাণ্ডে বর্ণিত আছে যে মহর্ষি বাল্মীকি দুই ভাই লব এবং কুশকে রামায়ণ বর্ণনা করছেন। তাদের জন্ম ও শৈশবের কথা বর্ণিত আছে শেষ অধ্যায় উত্তরকাণ্ডে। কিন্তু মনে করা হয় যে উত্তরকাণ্ডের এই বর্ণনাগুলো কিন্তু বাল্মীকির নিজের মুখনিসৃত নয়। কিংবদন্তি অনুযায়ী রাজ্যে সীতার সতীত্ব নিয়ে নানান নেতিবাচক কথা শোনা গেলে তিনি স্বেচ্ছায় রাজ্য থেকে নির্বাসিত হন। নির্বাসিত হবার পর তিনি তমসা নদীর তীরে মহর্ষি বাল্মীকির আশ্রমে শান্তিতে দিন অতিবাহিত করতে থাকেন। লব ও কুশ এই আশ্রমেই জন্মগ্রহণ করেছিলেন। না, এখানেই রহস্য। আসলে লব ও কুশ না, জন্মগ্রহণ করেছিলেন লব। তাহলে কুশ এলো কি করে? এবং বাল্মীকি রচিত রামায়ণের প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা এটাই জেনে এসেছি যে মাতা সীতার দুই যমজ সন্তান, নাম হচ্ছে লব এবং কুশ। আসলে লব ছিলেন মাতার সন্তান, আর কুশ কিভাবে সৃষ্টি হলো তারই বর্ণনা বা তারই ব্যাখ্যা এবং তারই রহস্য জানাবো আজকের ভিডিওতে। নমস্কার বন্ধুরা, Gopal kotha চ্যানেলে আপনাদের সকলকে আবারও জানাই স্বাগত। আজকে রামায়ণের আরও এক অধ্যায়ের রহস্য উন্মোচন করতে চলেছি। হ্যাঁ, আসলে লব জন্মগ্রহণ করার পর একদিন লবকে বাল্মীকির কাছে আশ্রমে রেখে সীতামাতা স্নান করতে গেছিলেন তমসা নদীর তীরে, এবং তিনি বাল্মীকিকে বলে গেছিলেন যে যেন লবের খেয়াল রাখা হয়। তখন লব নিতান্ত যে ছোট তা কিন্তু নয়, লব মোটামুটি পাঁচ ছ বছরের হয়ে গেছে। এবং ঠিক তারপর বাল্মীকি তার কাজে ব্যস্ত হয়ে পড়েন, ঋষি বাল্মীকি। হঠাৎ করে ঋষি বাল্মীকির চোখ যায় যেখানে লব খেলা করছিল একা, সেদিকে তাকিয়ে তিনি দেখেন যে লব নেই। ঋষি বাল্মীকি খুবই অবাক এবং ঋষি বাল্মীকি ইতস্তত বা ভয়ও পেয়েছিলেন, কারণ মাতা sita বারবার বলে গেছিলেন যেন লবের খেয়াল রাখা হয়। বাল্মীকি বুঝতে পারেননি যে তিনি কি করবেন। এই মুহূর্তে মাতা sita ফিরে এসে যদি দেখেন যে লব এখানে উপস্থিত নেই, তাহলে মাতা সীতার ক্রোধও হতে পারে, আবার তিনি দুঃখে ভেঙেও পড়তে পারেন। তাহলে এই মতো অবস্থায় কি করণীয়? ঠিক সেই সময় ঋষি বাল্মীকির হাতে ছিল কুশ। যারা সনাতন ধর্মাবলম্বী তারা নিশ্চয়ই কুশ কুশের সাথে সবাই পরিচিত যে কুশ কোন কাজে ব্যবহার করা হয়। বিভিন্ন পুজোর ক্ষেত্রে পুরোহিত মশাইরা কুশের আংটি পরেন, বিভিন্ন শ্রাদ্ধা অনুষ্ঠানে, যে কোনো কাজে, মানে যে কোনো সনাতন ধর্মদের পুজো থেকে শুরু করে শ্রাদ্ধ সমস্ত কিছুতে কুশের ব্যবহার কিন্তু অনিবার্য। এবং সেই কুশই ছিল বাল্মীকির হাতে, এবং তিনি সেই কুশ দ্বারা হুবহু লবেরই মতন একটি সন্তান সৃষ্টি করলেন তার তপবল বলের মাধ্যমে। তার তপস্যা বা তপবলের মাধ্যমে তিনি লবের মতো একটি কুশ দ্বারা সন্তানের সৃষ্টি করলেন, যা হুবহু লবের মতো দেখতে। এবং তখন কি নাম রাখবেন তা নিয়ে কিন্তু পরে ভাবা হয়, তার কারণ তিনি মাতা সীতাকে দেখাতে চেয়েছিলেন যে এটিই তার পুত্র। তারপর মাতা sita যখন স্নান সেরে ফিরছেন তখন বাল্মীকি দেখে অবাক, কারণ মাতা সীতার সাথে একই সাথে আশ্রমে প্রবেশ করছিলেন লব। আসলে লব খেলতে খেলতে তার মায়ের পিছু পিছু চলে গেছিল সেই তমসা নদীর তীরে, এবং মাতা sita এবং লব উভয়ে স্নান সেরে জলে ক্রীড়া করে সমস্ত কিছু করে মা এবং ছেলে ফিরে আসছিলেন। এসে দেখেন লবের মতনই একটি সন্তান আশ্রমে বিরাজ করছে। ঋষি বাল্মীকিকে যখন কথা জিজ্ঞেস করা হয় তখন তিনি সবিস্তারে মাতা সীতাকে সমস্ত কিছু বলেন। তাহলে কুশকে নিয়ে এখন কি করা যায়, কারণ কুশ তো মাতা সীতার সন্তান নয়। কিন্তু ওই যে বলে মাতৃত্ব এবং মাতৃত্ব বোধ জেগে ওঠা। মাতা sita বললেন, তাতে কি হয়েছে, এও তো সন্তান। আজ থেকে আমার একটি সন্তান না, আজ থেকে আমার দুইটি সন্তান। যেহেতু কুশ দ্বারা সৃষ্ট হয়েছে এই সন্তান, তাই এই সন্তানের নাম হবে কুশ। এবং আজকের থেকে সারা জীবন মানুষ আমার দুই সন্তান হিসাবেই জানবে, তারা হলেন লব আর কুশ। আসলে লব এবং কুশ নিজেরাও জানতেন না যে তারা একে অপরের মানে মাতৃগর্ভজাত সন্তান নয়। তারা ছোটবেলা থেকে একসাথেই মানুষ হয়েছে, অস্ত্রবিদ্যা, গান সমস্ত কিছুতে পারদর্শী হয়েছে। এবং মানুষ ছোট থেকে জেনে এসেছে, রামায়ণে পড়ে এসেছে যে মাতা সীতার দুই সন্তান লব এবং কুশ। আসলে এটাই সত্য। এবং কুশ যেভাবে সৃষ্টি হোক না কেন মাতা sita তাকে সন্তান স্নেহেই কিন্তু জড়িয়ে নিয়েছিলেন। তো বন্ধুরা, কারা কারা এই ঘটনা জানতেন আগে থেকে আমাকে কমেন্টে জানাবেন, এবং যারা প্রথম জানলেন তারাও কিন্তু জানাতে ভুলবেন না। আর Gopal kotha চ্যানেলের প্রত্যেকটা ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কীরকম লাগছে আপনাদের ভিডিওগুলো। এবং যারা Gopal kotha চ্যানেলের পাশে থাকতে চান, আমার পাশে থাকতে চান, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীরাম, রাধে রাধে।